করে কাজ আছে, আমি যদি আপনাদের একটু দেখাই কাজটা, এই যে দেখেন কাজটা এত সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে আপনি এরকম কাজ পেয়ে যাবেন। মানে ব্লাউজ গুলো যতগুলো থাকবে সবগুলোর সাথে এরকম কাজ থাকবে। আপনি জাস্ট, আমি যে কি এক্সাইটেড এটার আঁচলটা এভাবে ধরার জন্য ছিলাম। হ্যাঁ, এগুলো এতটাই নতুন, এতটাই নতুন, আমি মাত্র এগুলো দেখছি একদম লাইভ শুরুর আগে আমি হচ্ছে আমার চোখে জাস্ট এটা পড়লো। এত সুন্দর, এটা উনিশ হাজার টাকা পালেন, অথবা চলে আসুন বনানী আউটলেটে, ঠিক আছে? কাজটা যে এত সুন্দর আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চব্বিশটা শাড়ি আমি দেখাবো, তাই না? চব্বিশটা শাড়ি দেখাবো। সো আমি হচ্ছে একটা হিজাব আর একটা একদম নিউট্রাল কালারের ইনার পরে ফেলছি, যাতে করে সবগুলোর সাথে এভাবে ধরলে বোঝা যায়। আল্লাহ, এইটা যে মাশাআল্লাহ এত সুন্দর। আমি জানি না আপনি কালারটা হচ্ছে লাইভে ঠিক মতো বুঝতে পারছেন কিনা, লাগবে মাশাআল্লাহ। এইটা হচ্ছে নিচে এরকম ট্যাসেল পেয়ে যাচ্ছে, এটার প্রাইস পড়ছে আমাদের পঁচিশ হাজার টাকা। নিচে দেখেন এরকম ট্যাসেল পেয়ে যাচ্ছি, পুরোটা আঁচলে এবং পুরোটা পাড় জুড়ে সুন্দর করে কিন্তু এই কাজটা করা আছে আমার, ঠিক আছে? যাদের ভালো লাগছে আপুরা নিয়ে নিবেন। ইনার ওয়্যারটা যদি আপনি হালকা হালকা কাপড় তো ইনার ওয়্যারটা ম্যাচিং করে আপনি যখন সেট করে পরবেন তখন এটা রিয়েল কালারটা রিয়েল কালারটা ফুটে উঠছে। আমি তো এখন জাস্ট একটা রেগুলার পরে আছি যাতে করে আপনাদের বোঝানো যায়, দেখানো যায়। এটার কালারটা হচ্ছে সফট একটা পিচ টাইপের পিঙ্ক কালার। এটার প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পড়ছে। এটার হচ্ছে পাড়ে কাজ আছে, মেইনলি এটার কাজটা না পুরো শাড়ি জুড়ে। আমাদের কিন্তু শাড়িগুলোতে যদি একটু নোটিস করেন, কিছু কিছু আছে একদম মেইন পাড়ের পোর্শনে কাজ, কিছু কিছু আছে পুরো শাড়ির পোর্শনে কাজ। করেন পার্লের জুয়েলারি, ওকে, তারা হচ্ছে নিতে পারবেন। এটার সাথে পার্লের জুয়েলারি দিয়ে যদি পরেন খুবই ভালো লাগবে। এটা সিকোয়েন্সেরও কাজ আছে, পার্লের কাজ আছে, কারচুপির কাজ আছে, অনেক অনেক সুন্দর করে কাজগুলো করা আছে।
Light pink.
হ্যাঁ, এটা কিন্তু একটু লাইট পিঙ্ক, একদম ফ্ল্যাশ হোয়াইট না, এটা কিন্তু খুব একটা হালকা একটা পিঙ্কিশ টোন আছে। আমি পাঁচশো টাকা, একদম সুন্দর একটা red colour, maroon red, fresh একটা রেড কালার। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, simple and elegant, simple and elegant. আপনি যদি নিতে চান এটা ব্রাইডরাও পরতে পারবেন ইনশাল্লাহ। এ ধরনের শাড়িগুলো তো এখন মানে এই যুগের যারা ব্রাইডরা আছেন তারা খুবই পছন্দ করছেন এই টাইপের শাড়িগুলো। পুরোটা শাড়িতে এভাবে কিন্তু পাড়ের কাজটা করা আছে। ভিতরে দেখাবো, যেটার ভিতরে একটু জরি সুতার কাজ আছে। পনেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়ছে, পনেরো হাজার পাঁচশো। দেখতে সুন্দর, Wow.
Wow.
কাজ থাকলে কিন্তু আবার হিজাবিদের জন্য ভালো, তাই না? এরকম একটু ভরাট কাজ সহ থাকলে খুবই সুন্দর করে আপনি পরতে পারবেন। সিলভারের কাজও পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা একটু বলে দিই, পঁচিশ হাজার টাকা এটার প্রাইস পড়বে। নিতে হলে একদম ফিজিক্যালি শাড়িগুলো নিতে হলে একদম স্পট পারচেস করবেন, আসবেন নিবেন চলে যাবেন, বনানী আউটলেটে আসবেন। আর যদি আসার জন্য আপনার হ্যাসেল হয়ে যায় তাহলে অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এটা আমরা পেয়ে যাচ্ছি, প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। খুব সুন্দর একটা লাইট অলিভ কালার, এটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এখন তো শাড়ির লাইভ করছি, এজন্য আরো বেশি ভালো আছি। হ্যাঁ, শাড়ির লাইভ মেয়েদের তো অনেক পছন্দ হওয়ার কথা। সুন্দর আপুরা, আপনারা যদি লাইট ওয়েটেড কিছু চান, আমি তো প্রত্যেকটা শাড়ি নিজে নিজে ধরছি, বুঝতে পারছি ওয়েটটা। আপনি যদি লাইট ওয়েটেড কিছু চান তাহলে আপনার জন্য এটা। আর প্রাইসটাও খুবই রিজনেবল, বারো হাজার পাঁচশো টাকায় আপনি এই শাড়িটা পাচ্ছেন। পিওর মাসলিনের ওপরে আপনি পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি, আর এইভাবে হচ্ছে সিকোয়েন্স এবং কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো পুরোটাই কাজ মনে হচ্ছে। প্রাইস পড়ছে এইটার, আরেকবার বলে দিই, চোদ্দ হাজার টাকা। প্রাইস পড়ছে এটা চোদ্দ হাজার টাকা। ওকে, আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেখেন এটার প্রাইস আমি বলে দিই পনেরো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে কাজটা, দেখেন কাটওয়ার্কের কাজটা হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করে আবার লক করা হয়েছে। পুরোটা আঁচলে, পুরোটা শাড়িতে এভাবে কাজ করা হয়েছে। পনেরো হাজার পাঁচশো টাকা, ট্যাসেলের কাজ আছে। আপনি যদি সিকোয়েন্সের কিছু নিতে চান আপু একদম রেড কালারের ভেতরে, তাহলে আপনার জন্য এই অপশনটা আছে। ওয়াও, এটার ব্লাউজ পিসটা দেখাচ্ছি, দেখেন আপনারা তো অনেক কাজ করা। দেখেন এরকম দুইটা কাজ পেয়ে যাচ্ছে। এটা তো অলরেডি এরকম সেট করা। এটা আসলে বউদের জন্য আপু, এটা এটা বউদের জন্য। যারা প্যাস্টেল কালার ইদানিং হালকা কালার গুলো পরতে পছন্দ করেন, এটা কিন্তু নিতে পারেন আপুরা। ব্রাইড থেকে শুরু করে যে কারোর জন্য এটা পারফেক্ট হবে। আঠাশ হাজার টাকা প্রাইস পড়ছে। টোটালি নিচের দিকে ট্যাসেল আছে, এটা আর কোনো কালার নাই, এটার সবকিছুই পিচ কালার। এটা ল্যাভেন্ডার পার্পল, পনেরো হাজার টাকা এটার প্রাইস। এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, দেখেন এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সটা কিন্তু ম্যাট সিকোয়েন্স দেওয়া হয়েছে, খুবই ম্যাট একটা সিকোয়েন্স, চোখে পড়ার মতো না। ঠিক আছে, আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব যারা যারা কিনা নিতে চাচ্ছে। পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে এটা। ওকে, এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। যারা এইটা নিতে চাচ্ছি আমরা কিন্তু পেজে ইনবক্স করে ফেলবো অথবা আমাদের বনানী আউটলেটে চলে আসবো। ওকে, আমরা সবসময় যে সবাই অ্যাটেন্ড করতে যাই এমন এমন না, অনেকে আমরা অ্যাটেন্ড করি এবং সাথে অনেক দায়িত্ব থাকে না, অনেক কিছু দেখতে হয়, তো দৌড়াদৌড়ি করতে হয়, কিন্তু আপনার লুক তো আর কম্প্রোমাইজ করা যাবে না, তাই না? ব্রাইডের বোন আপনি অর ব্রাইড ব্রাইডের এমন ক্লোজ কেউ, সো আপনার কিন্তু তখন দেখা যায় লুকও কম্প্রোমাইজ করা যাবে না, তখন এটা নিতে পারবেন আপনি সতেরো হাজার পাঁচশো টাকা। আজকে আমি যতগুলো শাড়ি দেখালাম চব্বিশটার কাছাকাছি, আমাদের সবগুলো কিন্তু মাসলিনের, হ্যাঁ, যতগুলোর উপরে এমব্রয়ডারি করা আছে সবই কিন্তু পিওর মাসলিনের শাড়ি। এগুলো আমাদের প্রাইস ভুলে গেলাম কত বলছি, তেরো হাজার টাকা এটা। এটার প্রাইস পড়ছে আমাদের সাতাশ হাজার টাকা। আমরা আপনি এই প্রাইসে কোথাও পাবেন না। Abaya and Gown আজকে যে প্রাইসে আপনাদের দিচ্ছে এটা আপনি অন্য কোথাও এই প্রাইসে পাবেন না ইনশাল্লাহ। ঠিক আছে, এই হচ্ছে কাজটা। লাইভের প্রাইস বলেছি, এগুলো প্রত্যেকটা আপনি অনলাইনে সেম প্রাইসেই পাবেন। বনানী শোরুম থেকে কালেক্ট করতে হবে, তো বনানী তো সেম প্রাইসে থাকবে, এখানে কোনো লুকোচুরি নাই। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর জরি সুতার কাজ, সাথে সিকোয়েন্স এবং পার্লের কাজ আছে মাসলিনের। এই শাড়িটা খুব সুন্দর একটা ব্রাউন।